অনেক সময় দেখা যায় হুট করে আমাদের বাসায় মেহমান চলে আসে, তো মেহমানদের চটজলদি কিন্তু এই নাস্তাটা তৈরি করে দিতে পারেন। চুলায় চা বসিয়ে রেখে মাত্র 10 মিনিটে কিন্তু চটজলদি এই নাস্তাটা রেডি করে নেওয়া যায়। পরে মুচমুচে বিস্কিটের লেয়ার আর ভেতর থেকে জুসি এই নাস্তাটা খেতে দারুণ হয়। একবার তৈরি করে কিন্তু পুরো সপ্তাহ জুড়ে সংরক্ষণ করে খাওয়া যাবে। চলুন কোনো রকম কথা না বাড়িয়ে ঝটপট মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি বাটিতে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। যদি ফ্রিজে থাকে অবশ্যই আধ ঘন্টা আগে বের করে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কুসুম গরম দুধ। আমি দুধটাকে আগে থেকে জাল করে তারপর এটাকে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সেই সাথে আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা যার যার পছন্দ মতো বাড়িয়েও নিতে পারেন। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। আর এই সবগুলো উপকরণ খুব ভালো করে একটু মিক্স করে নিতে হবে। এটা ততক্ষণ পর্যন্ত মিক্স করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনির দানাগুলো গলে যাচ্ছে। চিনির দানাগুলো গলে যাওয়ার পর আমি এতে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 2.5 কাপ পরিমাণে ময়দা। আমি অল্প অল্প করে ময়দা অ্যাড করছি। প্রথমে আমি 1 কাপ পরিমাণে অ্যাড করে নিলাম। অ্যাড করে নিয়ে একটু মাখিয়ে নিব। পরবর্তীতে আমি আরো 1 কাপ পরিমাণে দিয়ে দিয়েছি। এবার আরো হাফ কাপের মতো ব্যবহার করলাম। আপনারা ডোটা মাখিয়ে নেওয়ার পর যদি দেখেন যে এটা খুব বেশি নরম হয়ে গেছে তাহলে প্রয়োজনে আরো কিছুটা ময়দা ইউজ করতে পারেন। আর যদি দেখেন যে ডোটা খুব বেশি শক্ত হয়ে গেছে এ পর্যায়ে আরো কিছুটা পরিমাণে আপনারা লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে ডোটাকে মাখিয়ে নিতে হবে। আর এটা কিন্তু বেশ আঠালো স্টিকি টাইপের একটা ডো হবে। এবার নাস্তাগুলো তৈরি করে নিব। হাতে সামান্য পরিমাণে তেল নিয়ে নিলাম, এতে করে নাস্তাটা তৈরি করে নিতে সুবিধে হবে। এবার পরিমাণ মতো ডো নিয়ে আমি এটাকে প্রথমে রাউন্ড শেপে গড়িয়ে নিয়ে তারপর লম্বা শেপে গড়িয়ে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কিন্তু নাস্তাটা তৈরি করে নিতে পারেন। তো স্ক্রিনে লক্ষ্য করলে হয়তো দেখতে পাচ্ছেন আমি লম্বালম্বি শেপে এটাকে গড়িয়ে নিয়েছি। তারপর হালকা একটু চেপে চ্যাপটা করে নিচ্ছি। এবার একটা শাসলিক কাঠি দিয়ে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ভাবে কিন্তু ডিজাইনটা করে নিতে পারেন। আমার মতো যে কাঠি দিয়ে ডিজাইন করতে হবে এমন কোনো কথা নেই। পছন্দ মতো যে কোনো ডিজাইনে কিন্তু এটা রেডি করে নিতে পারবেন। আমি একটা রেডি করে নিয়েছি। এভাবে আমি বাকি সবগুলো তৈরি করে নিব। এবার এই বিস্কিটগুলো ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য আমি প্যানে আগে থেকে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছিলাম, আর তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। অতিরিক্ত তাতিয়ে নিয়ে কিন্তু এই বিস্কিটগুলোকে ভেজে নেওয়া যাবে না, তাহলে দেখা যাবে খুব দ্রুতই কিন্তু কালার চলে আসবে। আমি সাবধানে এই বিস্কিটগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলের তাপমাত্রা হয়তো আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে বুঝতে পারছেন, হালকা একটু বুদবুদ হচ্ছে। এরকম তাপমাত্রায় কিন্তু নাস্তাগুলো দিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে ধৈর্য সহকারেই ভেজে নিতে হবে। যদি আপনারা হাই হিটে ভেজে নিতে চান তাহলে দেখা যাবে খুব দ্রুতই কালার চলে আসবে, ভেতর থেকে খুব ভালোভাবে কিন্তু বিস্কিটটা হবে না। একটা পর্যায়ে হালকা কালার চলে আসলে আমি এগুলোকে উল্টে নিচ্ছি।
আর উল্টে পাল্টে এভাবে এই বিস্কিটগুলোকে ভেজে নিতে হবে। চেষ্টা করবেন একটু ধৈর্য সহকারে ভেজে নিতে। আর প্রথম পর্যায়ে কিন্তু এটা বেশ সফট থাকে, তাই সাবধানে উল্টে নিতে হবে। আমি আনুমানিক 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিয়েছি। এরই মধ্যে কিন্তু পারফেক্ট একটা কালার চলে এসেছে আর ভেতর থেকেও ভালোভাবে এটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি তেল থেকে এই নাস্তাগুলোকে তুলে নিচ্ছি আর এভাবে পরবর্তী ব্যাচে আমি বাকি নাস্তাগুলো ভেজে নিব। আমি সবগুলোই ভেজে নিয়েছি আর দেখতে পাচ্ছেন এটা উপর থেকে কতটা ক্রিস্পি হয়েছে। এই নাস্তাগুলো একবার তৈরি করে কিন্তু আপনারা 4 থেকে 5 দিনের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। উপর থেকে বেশ ক্রাঞ্চি হয় আর ভেতর থেকে বেশ জুসি হয়, বলতে পারেন একের ভেতর দুই। উপরে বিস্কিটের একটা মুচমুচে টেস্ট পাবেন আর ভেতরে কেকের একটা সফটনেস পাবেন। একবার হলেও এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।